প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত বিশ্বম্ভরপুরের ৭০টি পরিবার, জীবিকা সখীর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির অন্তর্গত কুশিয়ারকুল গ্রাম পঞ্চায়েতের বিশ্বম্ভরপুর ষষ্ঠ খণ্ডের প্রায় ৭০টি দরিদ্র পরিবার সম্প্রতি প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন। গ্রামের সাধারণ মানুষের অভিযোগ, জীবিকা সখী নমিতা লোহারের দায়িত্বজ্ঞানহীনতা এবং গাফিলতির কারণে তারা সরকারি আবাসনের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। গ্রামবাসীদের দাবি, নমিতা লোহার সঠিক পদ্ধতিতে জিও ট্যাগিং করেননি। এছাড়াও এমন অনেক পরিবার রয়েছে যাদের বারবার অনুরোধ সত্ত্বেও তিনি তাদের ঘরে গিয়ে জিও ট্যাগিং করেননি। এর ফলে সম্প্রতি প্রকাশিত আবাস যোজনার তালিকায় ওই পরিবারের নাম ওঠেনি। বিশ্বম্ভরপুর গ্রামটি পশ্চিম কাটিগড়ার এক পিছিয়ে পড়া বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চল, যেখানে অধিকাংশ মানুষই দরিদ্র সীমারেখার নিচে বসবাস করেন। এমন এক জায়গায় এই ধরনের গাফিলতি নিঃসন্দেহে অত্যন্ত দুঃখজনক। এছাড়াও গ্রামবাসীদের অভিযোগ, পূর্বে যারা আবাস যোজনার ঘর পেয়েছেন তাদের নামও নতুন তালিকায় আবার অন্তর্ভুক্ত করা হয়েছে। এমনকি কিছু পরিবারের একাধিক সদস্যের নামও সদ্য প্রকাশিত তালিকায় দেখা গেছে, যা নিয়ম বিরুদ্ধ। এই পরিস্থিতিতে ক্ষুব্ধ গ্রামবাসীরা কাছাড়ের জেলা শাসক এবং আসামের মুখ্যমন্ত্রীর জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। তারা চান অবিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত হিতাধিকারীদের তালিকায় অন্তর্ভুক্ত করে ন্যায় বিচার প্রদান করা হোক। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে। সরকারি ঘর প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। সরকারি ঘর প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। দুর্নীতি মানছি না, মানবো না। মানবো না, মানবো না।
জিও ট্যাক্স করিয়া গেল, আমার পিছে পিছে ঘুরিয়া আমার বাড়িত আনতাম পারছি না বেচারিরে।
পারছেন না?
না, পারছি না। আয় না। আমিও তো এসএইচজি গ্রুপর লগে আছি।
আচ্ছা।
মানে
জিওট্যাগ কে করছে?
নমিতা।
আচ্ছা।
নমিতা, তান লগে আরো কে কে আসলা, আমি চোখে দেখি না স্যার, এখন নামও তো চিনতাম না।
আচ্ছা, আপনে কইছইন নি তাইনরে আওয়ার লাগি না?
ও, তানরে কইছি, তাইন আইছইন না আমার বাড়িত।
কিতা কইন তাইন?
তাইন এখন সময় নাই। আর ইন থাকি কুটুয়ে পাঠাইছে। কুটুয়ে বাবলুয়ে কইছইন তারার বাড়িটা ইয়ে করিলিও, জিও ট্যাক্স করিলিও, তারা নিতাম পারছি না। বুঝছো না নি? ফোন করিয়া কইছইন। তবুও তারা কথা মানছে না। গেছে না, গেছে না আমার বাড়িত।
ইটা মানব গ্রামও আছে নি যে গেছে না বহুত বাড়ি?
ও, এটা বেজান বাড়িত আছে। আমার ইনো লাগা লাগা তিন চাইর ঘর, খেরুর ঘরর জিও ট্যাক্স হইছে না।
হইছে না, না?
হইছে না।
হইছে না জিও ট্যাক্স।
আপনার ঘরো?
হইছে না।
কিতা হইছে না?
জিও ট্যাক্স হইছে না।
আপনি তারা খবর করছেন না?
ও, খবর করি তারারে পাইছি না, তারা কই কই গেছইন গিয়া।
আপনার নাম কি?
ফাঁকিবালা দাস।
আপনার অসুবিধাটা কিতা?
তো বয়স হয়েছে বেশি, আর ঘর একটা এখন পর্যন্ত পাইছি না।
পাইছেন না নি? আপনার ঘরো আইয়া জিও ট্যাগ করছিল নি?
না, জিও ট্যাগ করছে না।
জিও ট্যাগ করছে না নি?
না।
কেনে করছে না জানেন নি?
করছইন, ইগিরা করছইন, আর আগে করছইন না।
এবার করছইন?
ও, করছইন, করলেও ঘর আইছে না।
ঘর আইছে না নি? আপনি জিগাইছলা নি কিতার লাগি আইছে না?
না, ইখান তো আর পরে আর জিগানিত গেছি না। গেছইন কিন্তু তারা, আর তো জিগাইছি না।
আপনার নাম?
আমার নাম গীতারানী দাস।
আচ্ছা, আপনার অসুবিধাটা কিতা?
আমার অসুবিধা কিতা? আমার তো আমি একবারই ঘর পাইলাম না। ভোট তো দিতে আছি, প্রত্যেক বছর তো ভোট দিই, এখনো পর্যন্ত আমি ঘর পাই না।
আপনার নাম কি?
রানু দাস।
আপনার গ্রামের নাম?
বিশ্বম্ভরপুর।
আচ্ছা, আপনার অসুবিধাটা কি?
আমরা জিওট্যাগ করছে, করিয়া আইয়া আমরা তো বালা মতো নিছে না গরুর মারিয়া। আর আমরা বহুত বছর অই যার, আমরা ঘর পাই না, কেনে পাই না? ওটা চাই আমরা। যে ঘর পাইছে, হে বারবার কেনে পায়? একবার, দুইবার, তিনবার পায়।
এরম আছে নি যে ঘর একবার থাকা সত্ত্বেও আরো
আছে, পাইছে? আছে।
আছে, আছে।
সবে কও না, আছে।
আছে। আছে।
আমরা মিথ্যা কইয়ার না, আমরা যদি পাইতাম, তে তো আমরা মিথ্যা আবার কইলাম নয়।
আপনারা কোনোদিনও পাইছেন না নি?
না, আমরা কোনোদিন পাই না, আজ 50 বছর অই যার আবার। বিয়ার 50 বছর অই যার, বিজেপির ভোট দিতে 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 আর কোনো কিছু পাই না। ও রেশন কার্ড কোনো মতে পাইছিলাম, তে আর আমরা রেশন কার্ড কিতা লাগি দিলাম, আমরা যদি ঘর পাই না? আর ওর পরে যার রেশন কার্ড নাই, হে আধার কার্ড দি ঘর পার, কেনে পার ইতা?
আপনার নাম?
আমার নাম বিধান দাস।
আচ্ছা, আপনার অসুবিধাটা কিতা এখন তো আপনার?
অসুবিধা তো আমরা যে ইন্দিরা আবাস নিয়ে যে জিওট্যাগ হইছে।
ইন্দিরা আবাস না প্রধানমন্ত্রী আবাস যোজনা?
প্রধানমন্ত্রী আবাস, আগে তো কইতা ইন্দিরা আবাস।
আচ্ছা, আচ্ছা।
তো হয়তো প্রধানমন্ত্রী আবাস যেটা জিওট্যাগ হইছে, এটা সঠিক মতন হইছে না। কারণ সবে যারা গরিব আছে তারা এটা মিলাইয়া মানে পাইছে না। যারা একবার করে দুইবার আগে পাইছে তারা এখনো পার। এর কারণ হইল কি, যারা এই জিওটেক্সের বেটিরে লইয়া যারা চক্কর মারছে, এটা ওই যে কিতার নমিতা।
কে জিওট্যাগ করছে এটা? আচ্ছা,
এই নমিতা যারা লইয়া চক্কর মারছে, একজন দুইজন এইরকম করিয়া মানে আলাদা আলাদা করিয়া এটা ইয়ে করা হইছে, আলাদা আলাদা করিয়া জিওট্যাগ করিয়া দুইজন তিনজন এইরকম করিয়া তারা ইয়ে করিয়া গিয়া যারা পাইছে তারার ওটা আবার পাইছে। আর যারা গরিব মানুষ আছে তারা মনে করো তারা বেশি চলাচল নাই হেরার লগে, পার্টির লগে বেশি চলাচল নাই, এরা আর পাইছে না।
কেমন
এই কারণে বঞ্চিত হয়ে গেছে। গরিব মানুষ সব বঞ্চিত হয়ে গেছে। আর যারা পাইছে তারা আবার পাইছে। ও কারণে আমরা অভিযোগ করিয়ার যে যারা সঠিক তদন্ত করিয়া গরিব দুঃখী যারা তারারে ঘরটা দেওয়া হোক। কারণ গরিবরা তো হেরার লগে চক্কর মারতে পারেন না, গতিকেও তারা বঞ্চিত হয়ে যার গিয়া। আর যারা একবার করে দুইবার পার তারা আবার আবার পাইলার। এর কারণটা কি?
কতটা ফ্যামিলি এবার মিস গেছে?
60-70 পরিবার মিস গেছে। কারণ গরিব যারা তারা পান না।
এটা তো কমসে কম একটা মিটিং করিয়া করা হইতো না নি? আমি নিজের চোখে দেখছি বিকালি সময় 4টার পরে জিওটেক্স হয়নি, 4টার পরে তারা আইয়া ওদিকে আমার বাড়ির সামনে দৌড়িয়া যায় দুইজন তিনজন করিয়া, একটা মিটিং করিয়া করা লাগে না নি এটা? হ্যাঁ, এটা তো আমরা স্কুল আছে, স্কুলের মাঝে তো মিটিং করিয়া যারা যারা গরিব আছে তারা সঠিক তদন্ত করিয়া এটা দেওয়া যায় না নি? তারা চুরাই বাজারে কারবার করিলার, এটা তো আমরা বুঝিয়ার না, পয়সা লোন নি না লোন না তা তো দেখিয়ার না। এটা তো সবটা একটা তালাতালি দলালি সিস্টেম চলে। এটার লাগে আমরা অভিযোগ করি আর যে এই যে সব মানুষ ফ্যামিলি যে বঞ্চিত আছে তারার দেওয়া হোক, আর হেরারে ক্যান্সেল করা হোক, যারা যে এখন যে নাম আইছে তারা ক্যান্সেল করা হোক। আমি তো সার্কুলার যাওয়ার ইয়ে আছিল, আমরা এখন গিয়া মেমোরেন্ডাম দিতাম, কারণ এরারে ক্যান্সেল করা হইতো, দুইবার তিনবার খেনে পাইতো তারা। এটার কোনো তদন্ত নাইনি সরকারি, এটা তো তদন্ত করা উচিত নানি সরকারে, এটা দেখিয়ে তো নানি, খালি লিস্টের নাম আই গেল আর অমুকে অমুকে অমুকরে বুঝাইল্লা যে গিয়া এখন নামটা আই গেছে তো ফাইলিব, তোমার তো আই দিব পরে, পরে আর আইতো নাই তো।
আপনি মানে কইতে চাইরা যারা গ্রামের প্রকৃত যারা হিতাধিকারী আছে, যারা পাইতো, এরা কিতা বঞ্চিত হইছে নি?
হ্যাঁ, তারা বঞ্চিত হয়ে গেছে তো, আমরা দিকে বঞ্চিত হয়েছে, আমি বঞ্চিত হয়েছি, আমার লগে অনেক বঞ্চিত হয়েছে, কারণ আমরা অসহায়, আমরা কিচ্ছু নাই, আমরা চালো পানি পড়ে, তারার লগে তো পারতাম না আমরা।
বঞ্চিত হয়
এই নমিতারা সরকারে দিছে, সরকারে ওখান থেকে দেখরানি যে গরিবে পারনি না ধনিয়ে পার, এটা তো সবে ধনী হলে পাইতরা, যারা গড় দরজা আছে তারা পার, আমরা পাইয়ার না তো। তারা তো ছোটো ছোটোখাটো গড় আছে না নি গড় কিনারও, এই গড়গুলারে ফটো মারিয়া বা ছোটো ছোটো থাকে না লাকড়ির গড়, গরুর গড় এইসব আছে না নি, যেন ফাঁক ঘর রান্নাঘর একটা আছে না নি পিছে দি বানাইল, ওটারে তারা ফটো মারিয়া আর দৌড়াইয়া ওরকম করিয়া তারা সিস্টেমে নিয়া ইন্দিরা আবাস নাম আইয়র গিয়া সরকারে গিয়ে এটা দেখরানি জায়গাত গিয়া যে এটা দনিয়ে ফার না।
ছোট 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 ঘর মানে আচ্ছা ও মানে আপনি কইরা যারা আগের ঘর আছে ভালো, হ্যাঁ, তারা মানে কোনো গরু ঘর বা কোনো লাকড়ির ঘর তারা
হ্যাঁ, কিনার দিকে ছোট গড় থাকলে ওটার মাঝে ফটো মারি দে, মারিয়া গিয়া তারা দৌড়াইলায়, গড়টা দৌড়াইয়া তারা নের গিয়া।
আচ্ছা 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 আচ্ছা
আর যে গ্রামও গিয়া দেখতে লাগে না নি যে গরিব খারা আছে যারা গড় নাই তারারে দিত না নি এটা, ওটা তো আমরা অভিযোগ।
আচ্ছা। নাম
আমার নাম মঞ্জু দাস।
অসুবিধাটা কিতা কইছেন আপনারা?
আমার ঘরে তো নমিতা লোহার জিও টেক্স করিয়া নিছেন ঘরে লাগিয়া। নেবার পরে তো আমরা গেলাম, ঘরের লিস্ট আইছে দেখার পরে কইছি গেলাম, তার নাম ফোন করছি, ফোন করার পরে কইছে তোমরা আইয়া দেখো আইয়া তোমরা ঘর আইছে কি না, আমি তোমরা সবার নাম তো জানি না। এরপরে আমি দুই তিনজন লিয়া গেছি তান ঘরে, যাবার পরে লিস্ট দিছেন আমার কাছে বার করিয়া, দেখি কেন আমরা খেরোর নাম না। কইলাম দিদি আমরা কেন খেরোর নাম নাই কে লাগিয়া? কইছেন তার নেটর প্রবলেমে গেছে না ঘরতে, তোমরা চিন্তা করিও না। আমরা চিন্তা করতাম না কিতা লাগি, 2 নম্বর লিস্টে দেখ না, প্রথম লিস্টে দেখ না, কেন আমরা ঘর আইতো না, তুমি নিজে আইয়া করলা সই, এরপরে তোমার লগে তো দুই তিনজন আসলা, কেন আমরা ঘর কিতা লাগি গেল না, আমরা পিছনে যারা যারা ঘর যে টেস্ট করে নিলে তারা ঘর আই গেল।
আপনার গ্রামে কেমন ফ্যামিলি আছে যারা মানে ঘর পাইছে না?
আর 60-70 পরিবার আছে না, আইসেন না, ঘর আইসেন না, আইসে না।
আইছে না? না।
আমরা চালো আইয়া দেখুন জানি মুখ্যমন্ত্রী, আমরা টিন নাই চালো, জল পড়ে, আমরা কিরকম কষ্ট করিয়া, তবু আমরা ঘর খেনে পাই না। যার ঘর দুই নারা তিন নারা ঘর পাইছে তারা এখনো পার, তারা এখনো লিস্টের নাম আছে, দুই তিন নারা নাম।
যার ঘরে চাইর ভাই আছে, চাইরো ভাইয়ে পার।
অসুবিধাটা কি কইন তো গ্রামের?
আমরার এখানো যে জিও ট্যাক্সটা করছে, এখানো ঠিকমতো কাজটা করছে না, খামখেয়ালি করছে। অনেকে আমরা নিজে গেছি, গিয়া ডাকিয়া আনিয়া আমরার ঘরটা করাইছি, আমরারেও নিজে ফটো লইয়ারি মারছে। মারার পরে করছে কিতা, অনেক অন্যজনে ফটো মারছে, মারিয়া হয়তো কিবা এটা আপলোড করছে না, আমরারে দেখাইছে, ও কাজ হয়ে গেছে, ওইয়া তো তাই জমাইয়া না, আপলোড করছে না, আমরারে খালি কইছে ফটো মারি দিছি, হয়ে গেছে।
আপনার সামনে আপলোড করছে নি এটা? আচ্ছা।
কইয়া সবগুলা জমাইয়া লইয়ারি তারা তারা গেছে গিয়া। যাবার পরে আমরার তো দিল বিশ্বাস, এগুলা তো আমরার জিও ট্যাক্স হয়ে গেছে, আমরার তো নাম আইব। ও কয়েকদিন আগে লিস্ট আউট হইছে, হওয়ার পরে আমরা লিস্ট দেখলাম, দেখি আমরার এখান থেকে অনেক মানুষ বঞ্চিত। এমন খালি আমার দিক কোনো কথা নাই, আমার ঘর তো বঞ্চিত, আরও আমার থাকি তো আরও নিরীহ মানুষ আছইন, এগুলো মানুষও বঞ্চিত। আচ্ছা, এরকম তো বহুত মানুষের ঘরো করছেও না, এরকমও আছে কেস। এরপরে অনেকর করছে, করিয়াও নাম আইছে না, তো ওটার লাগি আর আমরা উপর লেভেলে আমরা জানাইয়ার যে ওটা সঠিক তদন্ত করিয়া ওই জিনিসগুলা আমরার সমাধান যাতে হয়, ওটা নিয়ে আমরা আবেদন করিয়া আমার বক্তব্য এখানেও শেষ করে দিলাম।